যারা একটা নিজস্ব ফ্ল্যাটের স্বপ্ন দেখছেন তাদের জন্য এই ভিডিওটা খুব দারুণ একটা ভিডিও হতে পারে। মূলত আমি আজকে যেখানে নিয়ে আসছি এটা হচ্ছে সাভার, সাভারের মজিদপুর। মজিদপুর এলাকায় যারা একটু লাক্সারিয়াস ইউজ ফ্ল্যাট, এটা একটু যিনি মালিক ছিল উনি নিজেই থাকার জন্য এটা করেছিল। যেহেতু উনি এখন থাকতে পারছে না, ওনার বাসা হোম ডিস্ট্রিক্ট খুলনা, উনি খুলনায় শিফট করেছে, সেহেতু এই ফ্ল্যাটটা উনি বিক্রি করতে যাচ্ছে। এটা মোটামুটি এগারো সাড়ে এগারো শতাংশ জায়গার উপরে এই ফ্ল্যাটটা, জি নাইন, রাজউক থেকে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ অনুমতি নেওয়া করা। এবং আপনি আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফ্ল্যাটটাই কিন্তু বসবাসের জন্য উনি করেছিল এবং সবগুলা জিনিস টাইলস থেকে শুরু করে সবগুলোই কিন্তু একটার সঙ্গে একটা অনেক সুন্দর সাদৃশ্য রেখে উনি নির্মাণ করছে। এবং উনি খুব প্যাকেজ মূল্যে এটা বিক্রি করতে যাচ্ছে। মাত্র আপনারা থাম্বনেইলে দেখেছেন উনত্রিশ লাখ টাকায় এটা উনি বিক্রি করবে। তারপরেও আপনারা কথা বলেন, কথা বলে একটু অনার করা যাবে, এটাই একদম ফিক্স না। তো যারা সাভার মজিদপুর এলাকাটা চেনেন তাদের জন্য বলবো যে এই লাক্সারিয়াস ফ্ল্যাটটা আপনারা খুব সহজেই নিতে পারবেন, কারণ এখানে খুব দারুণ। সাভার বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই মিনিট সময় লাগে এই জায়গায় আসতে। যারা মজিদপুর চেনেন তারা তাদেরকে আসলে নতুন করে চেনানোর কিছু নেই। তো আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্ল্যাটটা কিন্তু একদম রেডি ফ্ল্যাট। এটা ইউজড এপার্টমেন্ট বলেই আপনারা জানেন বর্তমান সময়ে যে জিনিসপাতির যে দাম, সেই সেই দামে আপনার এক স্কোয়ার ফিটের খরচ পড়ে এখন কিন্তু পাঁচ হাজার টাকা। তার মানে আপনি যদি এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনতে চান তাহলে সেটা কিন্তু অলমোস্ট খরচ খরচ শুধু পড়ে যায় পঞ্চাশ লাখ টাকা। এইখানে আপনি প্রায় নয়শো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, আটশো একানব্বই স্কোয়ার ফিট, যেটা আপনি একদম মাত্র উনত্রিশ লাখ টাকা প্যাকেজ মূল্য পাচ্ছেন। তো আমার মনে হয় যারা একটু ফ্ল্যাট খুঁজছেন বা ফ্ল্যাট দাম সম্বন্ধে যাদের একটু ধারণা আছে তারা এই জিনিসটা বোঝেন যে এটা কত সুলভ মূল্যে আপনি পাচ্ছেন। তো যারা একটু আরেকটু সহজ করে দেই, এই এরিয়াটা হচ্ছে সাভারের যে রাজবাড়ি আছে, রাজবাড়িটা সবাই চেনেন, মজিদপুরে যে রাজবাড়ি আছে ওই রাজবাড়ির একদম পাশেই। এবং এখানে আশেপাশে কিন্তু মসজিদ আছে, বাড়ির সামনে একটা মসজিদের জায়গা আছে, একটা খোলা মাঠের মতো আছে। তো এরকম একটা খুব নিবিড় মনোরম পরিবেশ এবং পিছন দিকের সাইডটাও ফাঁকা। পিছনে যেহেতু একটা ছোট বাজারের মতো আছে, এটা আগামী দশ বছরও এখানে হাইরাইজ বিল্ডিং হওয়ার সম্ভাবনা নাই। তো আমার মনে হয় যারা এরকম একটা সুন্দর জায়গায় ফ্ল্যাট খুঁজছেন, লাক্সারিয়াস ফ্ল্যাট খুঁজছেন, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।